বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে, নতুন ঈদের নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে। কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকায় এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না। মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারের অবস্থান, নাকি সরকারও এই বিষয়কে মবকে ভয় পাচ্ছে?
এটা আমি বলি, হ্যাঁ, এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে, আমাদের মানে সেন্ট্রাল ব্যাংক এটা করতে পারতো কি, প্রথম থেকে ওদের নিজেদের বিচার সব তো আমরা বলে দিতে পারবো না, তাই না?
হুম হুম হুম
এই যে ডিজাইনটা চেঞ্জ করা, এতগুলো ছবি, আমার সময় কোনো ছবি দেয় নেই, আপনি ফর স্ট্র্যাটেজিক রিজন দেয় নেই, কারণ কে বলছে কারো ছবি দিলে তখন আমি নজরুলের ছবি দেবো না কেন, একজন বলে রবীন্দ্রনাথ দেন, তা আমি বলছি কায়কোবাদের ছবি অসুবিধা দেখি, মানে আমি বলি ছবি দরকার কি, তুমি হিস্টোরিক রিলিক্স গুলি দাও, কেউ চ্যালেঞ্জ করে, তখন কেউ চ্যালেঞ্জই করে নাই, মসজিদ মন্দির এগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ, মনে হুম হুম
আচ্ছা যা হোক, এসে ছবিটা আসছে বঙ্গবন্ধুর ছবি, এখন এগুলো শেষ হয়ে যাচ্ছে, ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে, এবং সেটা আমরা দ্রুত এসে করেছি, এখন বলছে একটু সময় লাগবে। এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টাও বেশ উষ্ণ প্রকার আমাকে সেদিন বলে এত দেরিতে আসছে কেন তোমার লোকজন, আমি বলি, আমার লোকজন তো না, এটা বাংলাদেশ ব্যাংকের করে, তো আমরা ওরা এক দুই দিনের মধ্যে দিয়ে দিয়েছি, অতএব এটা সময় লাগছে, ওরা শুরু করছে এপ্রিল মাসে দিতে পারবে।
হুম
কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পুরোনো টাকা কিছু আছে, পুরোনো টাকা মানে নতুন টাকা পুরনো আদলে যেটা আছে ওদের পাঁচশো এক হাজার টাকা, এটা করবো কিনা প্রথম ওরা অ্যানাউন্স করেছিল, আমরা বললাম যে না, কারণ এই গভর্নমেন্ট আসছে কেন তুমি, ওরাই বলবে তখন তোমরা দিতে পারছো না টাকা, তাই ওগুলো দিচ্ছে কেন, বেশিরভাগ কিন্তু অপোজ করবে এটা কেন ওই টাকা, আর লোকেদের একটা ধারণা নতুন টাকা দিলে ভালো হয়, তো আমি বলছি যে না, একটু শর্টেজ হোক, দরকার লোকজন ক্রেডিট কার্ড ইউজ করবে, দরকার হলে তোর ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবে, you encourage, এত ক্যাশ ট্রানজাকশন দরকার কি এত, আর নিয়ে গিয়ে লোকজনকে উপহার দেবো পাঁচশো টাকার নোট
হুম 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 না না স্যার, স্যার আপনাদের যেহেতু আপনাদের যেহেতু বুদ্ধি বেশি, আপনারা আমাদের শিক্ষক, আপনারা তো সব ক্ষেত্রে একটা সলিউশনের জায়গাতে একটা কথা বলতে পারবেন স্যার। কিন্তু মানে সবই বন্ধ করে দিলে কিছু আসে যায় না, কিন্তু ঈদের সময় নতুন টাকা, এটা একটা ঐতিহ্য, একটা এটা তো আগে থেকে, এবং ঈদ তো হঠাৎ করে আসে না স্যার, মানে এ তো ঈদ নির্বাহী ঈদ তো।
না, সেটা একটু এটা না না সেটা আমি স্বীকার করবো খালেদ, যে এইটা যদি একটু আগে প্ল্যান করতো, ধরেন সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বরে তো গভর্নর আসছে, তখন যদি চট করে প্ল্যান করতো এতদিন আগে আমরা জানুয়ারির দিকে টাকাটা পেতাম, এটা যেতে হতো।
জি হুম ডেফিনেটলি ডেফিনেটলি
আসছে তো আমার কাছে ডিজাইন আসছে মাত্র ধরেন ডিসেম্বরের কত তারিখে, এবং প্রধান উপদেষ্টা সাথে সাথে এক দুই দিনে ওদেরকে ডেকেছে ডিজাইন, উনি ইভেন ডেকে বলছে ডিজাইনের আমাকে ওদেরকে পাঠাও আমার সামনে, আমি দিয়ে দিই।
ডেফিনেটলি।
অতএব এটা আনফর্চুনেট,
তো এইবার এবার নতুন টাকার ডিজাইনে তাহলে ব্যক্তি থাকতেছে না স্যার, তেমন কোনো ব্যক্তি থাকতেছে না।
কোনো ব্যক্তি থাকবে না, না।
জি ওকে। আওয়ামী লীগ সরকারের জনরোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি। ডক্টর সালাউদ্দিন আহমেদ, এটা নিশ্চয়ই আপনি জানেন, বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয়। অন্তর্বর্তী সরকারের শুরুতেই সরকারের ভেতর থেকে বাইরে থেকে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যেসব চুক্তিগুলি, বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা বলছিলেন। আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন, যে প্রকল্প যেগুলো আছে সেগুলো চালু থাকা। এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের, ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা, মানে এই অন্তত বিদ্যুৎ, যেখানে আমরা বলতেছি হচ্ছে যে এই শেখ হাসিনা সরকার যেগুলি চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নাই, হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নাই। সম্প্রতি প্রধান উপদেষ্টার মুখেও আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই, সম্পর্ক চমৎকার। আপনার একটু মন্তব্য একটু।
না, আমি বলি ভারতের সঙ্গে কিন্তু নেইবার হিসেবে বড়, নেইবার হিসেবে ভৌগোলিক দিকে বড়, অর্থনৈতিক দিকে অনেক বড়, এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না।
হুম
এটা হিসাবে যে ভারত থেকে কিছু আনবো না, ভারত থেকে কিছু দেবো না, এই অ্যাটিটিউডটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল না। তবে একেবারে ডিপেন্ডেন্সি যে ভারত খালিকে আমরা দিতে থাকবো আর আমরা এক্সপোর্ট করবো, আমাদের এক্সপোর্টটা না রকম ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন রেখে রহিম আফরোজের ব্যাটারি ডাম্পিং করেছে, এগুলো করে।
হুম হুম
অতএব ওদের দিক থেকে তো ডেলিবারেটলি আপনার বেশি থেকে বাংলাদেশের মধ্যে একটা ইসে ছিল বহু আগে থেকে, এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে। কিন্তু আমরা আদানি এবং রামপাল একটা চুক্তি, সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন, অতএব সেগুলি নিয়ে আপনার রিভিউ করছে আমরা এনার্জি থেকে, কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন।
হুম
আদানির চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন টেক্সশন করে তো ঝামেলা ওটা, আর এসব চুক্তি কিন্তু একদম রিভাইজ করা যায় না, আর ডিনাই করতে পারবেন না, কারণ ইন্টারন্যাশনাল সাথে আমাদের রেটিং কমে যায়, তখন ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এডিগুলো তো ভবিষ্যতে আমাদেরটা বলবো দিতে পারবো না, তাই না?
হুম হুম হুম
ওদের এটা সম্ভব না।
কিন্তু স্যার আদানির চুক্তিটা নিয়ে কিন্তু ইন্টারেস্টিং, আদানির চুক্তি নিয়ে কিন্তু ভারতেও অনেক বেশি সমালোচনা হয়েছিল, কারণ ওরা কয়লা নিজেদের জায়গায় পুরাইয়া ওদের তিনটা রাজ্যরে না দিয়া তার উপর দিয়ে সেটা দেওয়া, এটা ট্যাক্স এবং ট্যারিফ ফাঁকি দেওয়ার একটা একদম স্পষ্ট এটা।
হ্যাঁ সব
এই এই চুক্তিটা বাতিল করলে কি স্যার ইন্টারন্যাশনালি আমরা বড় ঝামেলায় পড়তাম?
না, এটা রাজনৈতিক বিবেচনা করেছে তো আদানি তো যে বিগ হিসেবে, তখন ওরা বলবে যে দিচ্ছে না।
হ্যাঁ।
এবং যে রামপালেরটা আমি বলি, রামপালের এমন আনইকুয়াল চুক্তি করেছে, ওরা ইকুইটি শেয়ার আছে প্রায় ফর্টি নাইন, আমাদের ফিফটি ওয়ান।
হুম হুম হুম
এবং রিসেন্টলি এই যে বিলগুলো, ওদেরও কিন্তু টাকা দেওয়ার একটা বিল পেমেন্ট, ওরা না দিয়ে বাংলাদেশকে বলছে তোমরা দাও না কেন, এখান থেকে আর্গু করছে তোমরা তো ফর্টি নাইন পার্সেন্ট বিল পেমেন্টের, তোমরা তো টাকা, তোমরা তো ওনার, ওরা বলছে তোমরা আগে দাও, এবং না দিলে ওরা বলছে আমরা ইনভোক করবো গ্যারান্টি, তোমরা দিচ্ছ না, এসে নানা নানা রকম প্যাচ এগুলো কিন্তু করে গেছে।
হুম
আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং ইসে আগের সরকার, এটা কিন্তু যে জানতো না তাও না, এবং যারা ছিল সব আমলারা তারা সব এগুলো করেছে জাস্ট তাদের পার্ট মানে আনফর কোনো,
হুম সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট। কারণ রামপাল, আদানি এই চুক্তিগুলি দেখলেই বোঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না, অনেকগুলি পক্ষের মধ্যে।
এবং সেগুলো যদি এখন আইপিপিটা ইন্ডিয়ান পাওয়ার প্রজেক্ট এই যে নিয়ে যাচ্ছে, ক্যাপাসিটি চার্জ দিতে হবে, এটা আনইকুয়াল। রিসেন্টলি অবশ্য জ্বালানি মন্ত্রণালয় ক্যাপাসিটি চার্জটা রিভাইজ করেছে, বিদ্যুৎ উৎপাদন করে পাবে, না হলে চুপচাপ বসে থাকবে। তো অথবা কিন্তু এরা তো নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা, বসে থাকলেও নিয়ে গেছে যে দিতে হবে। এই এই চুক্তিগুলো খুব আমি আমি বলি এই প্রসঙ্গে, আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ, তাও এবার রোজার সময় বিদ্যুৎ যাচ্ছে না, তো এর জন্য কিন্তু আমার বিরাট একটা ভর্তুকি দিচ্ছে দিতে হচ্ছে।
হ্যাঁ।
বিশেষ করে এলএনজি আনছি, পেট্রোল আনছি, গ্যাসের স্বল্পতার কারণে এটা হয়েছে।
হুম। হুম।
এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যাবে আমার ভর্তুকি ফর জ্বালানি, সেখানে জ্বালানি মানে এলএনজি আর আপনার বিদ্যুতের ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট না, অঙ্কটা বলবো না, এটা বিশাল।
হুম।
অথচ এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেবো সেই তুলনায় কিন্তু অনেক কম, সেটা আমাদের ভাইটাল, ওদের সারের ইসের জন্য আমি যেটা দেবো বা সেচের জন্য এটা অনেক কম, অতএব আমাদের বাধ্য হয়ে দিতে হচ্ছে এগুলো আনইকুয়াল ইসের জন্য।
আচ্ছা। ওকে। হুম। আচ্ছা, আহ, কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না, তাই না? আদানিরটা?
না না না, এটা ডিফিকাল্ট।
হ্যাঁ, এটা ব- এটা এটা এটা
আদান, এটা আদানি তো আমরা কিছুদিন পেমেন্ট করা হয়নি, আদানি তো একেবারে বন্ধ করে দিয়েছে।
হুম।
এটা ইফেক্ট হচ্ছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে, আদানি কোল পাওয়ার এটা আমরা পাইনি, তখন আদানিকে আমরা ওদের বিরাট একটা ডিউ টাকা আছে, ওদের কারণে পার্সেন্ট আমরা দিচ্ছি, ওদের একটা পেমেন্ট শিডিউল নিচ্ছি, আমরা দিতে থাকবো।
ওকে। আচ্ছা।
এবং এটা চট এখন পুরো বন্ধ করে দেওয়া যাবে না।
হুম। আচ্ছা আচ্ছা, এটা বন্ধ করে দেওয়া যাবে না। আচ্ছা, একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম সম্প্রতি বলেছেন এক ব্যক্তির ছেলের টিউশন ফির মাধ্যমে পাচার হয়েছে চারশো কোটি টাকা। এটা আসলে কিভাবে সম্ভব? মানে আমি নর্মালি বুঝি যে মানে চার লাখ টাকা বিদেশে পাঠানো তো খুব মুশকিল, মানে আমার একবার দরকার হয়েছিল চার হাজার ডলার নিয়ে যেতে বাড়তি, সেইটা তো মানে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছিল আমার, এবং পারি নাই আমি। মানে মজার ব্যাপার হচ্ছে যে পারি নাই, পরের বছরের জন্য ওয়েট করতেছে যখন আমার কোটা আবার ওপেন হয় দশ হাজার টাকা বছরে।
এখন আর এইটা এনবিআর থেকে একটা সে করেছে, ইনভেস্টিগেট করে ওরা বের করেছে ব্যাংকে, আমি বিশদ বলবো না।
হ্যাঁ, এনবিআর এনবিআর থেকে বাইর করছে, মানে ইটস মানে it's a true story, মানে এটা।
এটা হলো হ্যাঁ, ওরা ফিগার গুলো আমাকে দিয়েছে কয়েকদিন আগে এনবিআর চেয়ারম্যান আমাকে, স্যার আপনি দেখেন নাম সহ কে কার কাছ থেকে গেছে, কার কাছে গেছে সেটা আছে।
হ্যাঁ।
এটা এখন আমরা এসে করবো না।
ওকে।
বিরাট সেটা করেছে কারণটা কিভাবে, আপনি যে ট্রু স্টুডেন্ট, কারণ আমার ছেলে তখন আমি গভর্নর পড়তো সাথে ইউএসএ তে, একবার আমি তিন হাজার ডলার বইয়ের জন্য পাঠাবো, স্ট্যান্ডার্ড চার্টার্ড রিফিউজ করবে, স্যার হবে না।
হ্যাঁ। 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 হুম।
তখন অ্যাজ এ গভর্নর আমাকে স্পেশাল পারমিশন নিতে হলো, নিয়ে তারপর পাঠালাম, তাও তিন হাজার ডলার।
সিমিলার সিমিলার থিং, হ্যাঁ, রাইট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন এখানে পাঠিয়েছে এক লক্ষ ডলার, দশ লক্ষ ডলার, এগুলো কিন্তু ইউনিভার্সিটির জন্য যায় নাই।
হুম।
ইউনিভার্সিটির যেটা হয় কি, কিছু কিছু টিউশন ফির জন্য যায় টাকা ডিরেক্ট ওইখানে, আর কিছু কিছু তার লিভিং অ্যালাউন্স, বইয়ের অ্যালাউন্স, সেটা যে বেনিফিশিয়ারি ছাত্রের কাছে যায়, সেগুলো এখন দশ লক্ষ ডলার নিয়ে বসেছে, দশ লক্ষ ডলার বই হয়তো কিন্তু এরকম একটা ভাব আর কি।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
অতএব।